মাদারীপুরে দৈনিক যায়যায়দিন পত্রিকার ডিক্লারেশন বাতিলের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে মাদারীপুর জেলা প্রেস ক্লাবের সামনে আয়োজিত এ মানববন্ধনে অংশগ্রহণ করেন মাদারীপুর জেলার কর্মরত বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ। বিস্তারিত মাদারীপুর থেকে মাসুদ রেজা ফিরোজির তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। মানববন্ধন থেকে বক্তারা বলেন, সরকারের প্রতি আহ্বান জানিয়ে অবিলম্বে যায়যায়দিন পত্রিকার ডিক্লারেশন ফিরিয়ে দিয়ে পত্রিকার সাথে জড়িত সবাই কাজে ফিরবেন এই আশা ব্যক্ত করেন। উনিশশো চুরাশি সাল থেকে যায়যায়দিন পত্রিকাটি প্রকাশিত হয়ে আসছে। এখন প্রধান কার্যালয় দখল এবং ঠুকনো অজুহাতে পত্রিকার ডিক্লারেশন বাতিল করা হয়েছে। এর প্রতিবাদে এ মানববন্ধনের আয়োজন করা হয়েছে। এ সময় জেলার কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন এবং তারা হলেন চ্যানেল I এর জেলা প্রতিনিধি রাহাত, চ্যানেল টোয়েন্টি ফোর এর স্টাফ রিপোর্টার সাগর হোসেন তামিম, সময় টিভির সাংবাদিক সঞ্জয় কর্মকার অভিজিৎ, সাংবাদিক শফিক স্বপন, নিউজ টোয়েন্টি ফোর এর জেলা প্রতিনিধি বেলাল রিজভী প্রমুখ।
এবং আমাদের এই স্বাস্থ্য কর্মচারী সহ সারা বাংলাদেশের যত মিডিয়া কর্মী আছে তাদেরকে সঠিকভাবে সঠিক তথ্য তুলে ধরার জন্য সঠিক নির্দেশনা সঠিক সময়ে উপস্থাপন করুক।
অটো শ্রমিক ভাইদের জানানো যাচ্ছে যে প্রতিটি অটো ডান পাশ দিয়ে আটকাতে হবে। ডান পাশ দিয়ে কোনো যাত্রী ওঠা নামা করতে পারবে না।
এই পর্যায়ে আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন চ্যানেল টোয়েন্টি ফোরের মাদারীপুর জেলা প্রতিনিধি সাগর হোসেন তামিম।
আঠারো বছরের কম বয়সী কোনো কিশোরীকে অটো চালাতে পারবে না এবং শ্রমিককারক এমন কোনো লাইট অটোতে জ্বালানো যাবে না।
আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে দৈনিক যায়যায়দিন পত্রিকা একটি অত্যন্ত পুরানো এবং প্রাচীন পত্রিকা।
অনুরোধ করছেন সাধারণ সম্পাদক, বাংলাদেশ অটোবাইক শ্রমিক কল্যাণ সোসাইটি, মাদারীপুর জেলা শাখা।
এই পত্রিকাটির বন্ধের যে ডিক্লারেশন বন্ধের যে রায় দিয়েছে বা আদেশ দিয়েছে তথ্য মন্ত্রণালয় থেকে, তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধন।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
আমরা শুধু সরকারকে কথা জানাতে চাই যে কোনো পত্রিকা বা কোনো গণমাধ্যম হাউস যদি কোনো ভুল করে থাকে সেটি তাদেরকে সংশোধনের সুযোগ দিন, তারপরে যদি তারা সেটি সেই সুযোগকে ব্যবহার না করে তাহলে একটি পত্রিকা বন্ধের ব্যাপারে আপনার চূড়ান্ত সিদ্ধান্ত নিন।
জেলা প্রশাসকের নির্দেশ মোতাবেক সকল ব্যাটারি চালিত অটো শ্রমিক ভাইদের জানানো যাচ্ছে যে প্রতিটি অটো ডান পাশ দিয়ে আটকাতে হবে।
কারণ আপনারা জানেন একটি গণমাধ্যম হচ্ছে।
ডান পাশ দিয়ে।